জেলা সভাপতির পদে তুফান মাহাতোকে পুনরায় নিযুক্ত করার পর থেকেই Jhargram জেলা বিজেপির অন্দরে ক্ষোভের আগুন আরও প্রবল হয়ে উঠেছে। তিনবার জেলা সভাপতি হিসাবে দায়িত্বে থেকেও ধারাবাহিক ব্যর্থতার পরিচয় দিয়েছেন তুফান মাহাতো। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, দু হাজার বাইশ সালের পৌর নির্বাচন এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে জেলায় বিজেপি কার্যত শূন্য। এমনকি সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও Jhargram থেকে একটি আসনও দখল করতে পারেনি বিজেপি। এই পরিস্থিতিতে জেলার নেতৃত্বদের প্রত্যাশা ছিল এবার হয়তো একজন শক্তিশালী দাপুটে জেলা সভাপতি পাবেন তারা, যিনি সংগঠনকে নতুন উদ্যমে গড়ে তুলতে পারবেন। কিন্তু সেই আশায় জল ঢেলে আবারও তুফান মাহাতোকেই জেলা সভাপতি হিসাবে ঘোষণা করে বিজেপির রাজ্য নেতৃত্ব। ফলে দলের অভ্যন্তরে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিক্ষুব্ধতা প্রকাশ্যে আসে শুক্রবার ঝাড়গ্রামের রঘুনাথপুর এলাকায়। সেখানে দুটি বেসরকারি হোটেলে পৃথক পৃথকভাবে বিজেপির নেতাকর্মীরা অনুষ্ঠানের আয়োজন করেন। একটি অনুষ্ঠানে বিক্ষুব্ধ নেতৃত্বদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেখান থেকেই তারা কার্যত রাজ্য নেতৃত্বের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, জেলা সভাপতির পদে পরিবর্তন না এলে পরবর্তী পদক্ষেপ আরও কঠোর হবে।
কিন্তু এরপরে যে আমাদের সভাপতি হলেন, সে সভাপতি আমাদেরকে কোনোভাবে ব্রাত্য করে রেখেছেন। আমরা বিভিন্ন সময় ওনার কাছে বিভিন্ন গেছিলাম এবং ওনাকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যে আসুন না, আমরা সবাই আমাদেরকে কাজ করার একটা সুযোগ দিন। তিনি কিন্তু কোনোভাবে আমাদেরকে সুযোগ না দিয়ে টোটালি ব্রাত্য করে রেখেছেন। কিন্তু আমরা দেখছি যে ঝাড়গ্রামে আমাদেরকেই লোকে মানে জানে যে এরাই হয়তো বিজেপি কর্মী। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনাদের জেলা সভাপতিকে তো কোনোদিন আমরা দেখতে পাই না। আমি তখন বলেছিলাম যে না, উনি তো এখানে অফিস টাইম করেন, গাড়িতে আসেন, এখানে হয়তো কোনোদিন এগারোটা বারোটাতে আসে, তারপর খাওয়া দাওয়া করে তিনটা সাড়ে তিনটাতে উনি চলে যান। এরপরে কোনো সময় রাজ্য থেকে আসলে ওনাদের সাথে মিটিং টিটিং করেন, এই সমস্ত ইটিং মিটিং সবকিছুই উনি এগুলোতে ভালো পারদর্শী উনি করেন। এছাড়া কিন্তু ঝাড়গ্রামের মানুষ আর কি, যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষরা আজ পর্যন্ত জেলা সভাপতিকে ওনারা মানে চেনেন না। আমাদের দুর্ভাগ্য এটা।
অন্যদিকে তুফান মাহাতোর নেতৃত্বের কাছাকাছি আরেকটি হোটেলে অনুষ্ঠিত হয় ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী উদযাপন। সেখানে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল অত্যন্ত কম, যা স্পষ্ট করে দিল তার সাংগঠনিক গ্রহণযোগ্যতা কতটা নিম্নে নেমেছে। সংবাদ মাধ্যম তুফান মাহাতোর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে অস্বীকার করেন।
আজকে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে সংবিধান এবং কংগ্রেস সরকার যে আম্বেদকরজিকে বঞ্চিত করে রেখেছিলেন, সেই বিষয় নিয়ে আলোচনা সভা ছিল এখানে। সেসব বিষয় নিয়ে আমার কিছু জানা নেই, আমার জানা নেই সেসব বিষয় নিয়ে।
শাসন রয়েছে, দাবি করছে তারা সংগঠন।
বর্তমানে Jhargram জেলা বিজেপির পরিস্থিতি বেশ টালমাটাল। বিক্ষুব্ধ নেতৃত্বদের বারবার উপেক্ষা এবং সংগঠনের অবনতি নিয়ে প্রশ্ন উঠছে রাজ্য নেতৃত্বের প্রতি। এবার দেখার বিষয় রাজ্য নেতৃত্ব কী সিদ্ধান্ত নেয়। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.